আমি সেই মরা লিচু গাছ, তোর কষ্ট দেখে আমি আর বসে থাকতে পারিনি। আজ থেকে আমি এখানেই থাকবো। বকুলপুর নামে এক ছোট্ট গ্রামে মিচকে নামে এক শিয়াল তার বউ শেফা ও তাদের একমাত্র মেয়ে টয়াকে নিয়ে বসবাস করত। তাদের সংসারে ছিল খুব অভাব। হঠাৎ একদিন,
মা, মা, আজ স্কুলে সবাই লিচু কিনে খেয়েছে, আমার খুব খেতে মন চেয়েছে গো মা, আমাকে কি কিছু লিচু কিনে দেবে?
মারে, আমাদের অভাবের সংসারে একবার খেতে পারলে আরেকবার খেতে পারি না। আমাদের কি স্বাদ আহ্লাদ পূরণ হবে? তুই চিন্তা করিস না, আমি বাঘিনী ভাবির থেকে কিছু টাকা ধার করে এনে তোকে লিচু কিনে দেব। বাঘিনী ভাবি, আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন? খুব উপকার হতো। মেয়েটা যে লিচু খাবে বলে খুব বায়না করছে। আমাদের একটি মাত্র মেয়ে, তাই না করতে পারিনি। দয়া করে আমাকে কিছু টাকা ধার দিন না বাঘিনী মামি। শেফা, তুই একই বললি? আমি তোকে টাকা ধার দেব? তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। দিন না টাকা, আমি প্রয়োজনে আপনার বাড়ির সব কাজ করে দেব, তবুও আমার টাকার যে খুব দরকার। তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। শেফা শিয়ালিনী টাকা না পেয়ে বাড়ি থেকে বের হয়ে আসার পথে দেখে বাঘ মামা বসে লিচু খাচ্ছে। বাঘ মামা, দয়া করে আমাকে কয়টা লিচু দিবেন? আমার মেয়েটা খুব কান্না করছে লিচুর জন্য। আমাদের অভাবের সংসারে তাকে একটি লিচুও কিনে খাওয়াতে পারিনি।
কি বললি? আবার বল, তোকে লিচু দেব? একটা লিচুর দাম জানিস কত টাকা? যা ভাগ এখান থেকে। শোন, লিচু না নিয়ে আমার খাওয়ার পর যে লিচুর বীজগুলো পড়ে আছে সেগুলো নিয়ে তোর মেয়েকে দে।
শেফা শিয়ালিনী কি করবে বুঝে উঠতে পারছিল না। পরে সে রাস্তায় এক মরা লিচু গাছের নিচে বসে অনেক কান্না করছিল। হায় আল্লাহ, আমি এখন কি করি? মেয়েটাকে কি বলবো? শেফা, এভাবে কাঁদিস না, আমি সব শুনেছি। তুই এক কাজ কর, আমার এই গাছ থেকে একটি ডাল নিয়ে তোর বাড়িতে রোপণ কর। পরের দিন উঠে দেখবি গাছ ভরা লিচু ধরে আছে। কি বললে? ডাল লাগালে গাছ ভরা লিচু হবে? আর সেই লিচু আমি আমার মেয়েকে দেব? বাহ! তারপর যেই কথা সেই কাজ, শেফা খুশিতে সেই গাছের ডাল নিয়ে বাড়িতে রোপণ করলো।
হায় আল্লাহ, এ তো দেখছি সত্যি লিচু হয়েছে। টয়া মা, তোর আর কষ্ট হবে না, তোর যত মন চায় তুই তত লিচু খেতে পারবি। আমি সেই মরা লিচু গাছ, তোর কষ্ট দেখে আমি আর বসে থাকতে পারিনি। আজ থেকে আমি এখানেই থাকবো। তারপর থেকে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে থাকলো। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকবে। আর চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখে নিও। আল্লাহ হাফেজ।